মানিয়ে গুছিয়ে নেওয়ার নামই হচ্ছে সংসার। একটা সংসার সাজিয়ে তুলতে অনেকটা সময় লাগে, আর সেই সাজানো গোছানো সংসার আপনি যদি ভেঙে ফেলতে চান তাহলে কয়েকটা ঘন্টাই যথেষ্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, অবশ্য ফজরের নামাজটা পড়েছিলাম, ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছি আর ঘুম থেকে উঠতে উঠতে 8টা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে আপনাদের ভাইয়ার জন্য নাস্তা বানিয়ে ফেলছি, সে আবার অফিসে চলে যাবে, সেও খুব তাড়াহুড়া করছিল। তো আমি এখানে চট করে একটা ডিম ভেজে দিয়েছি আর পরোটা ভেজে দিচ্ছি তাড়াতাড়ি করে। তো তাকে নাস্তা দিয়ে আমি সংসারে কাজগুলো করে নিচ্ছি। আমি সংসারের সব কাজগুলোই সকাল থেকে দুপুরের মধ্যেই করে ফেলার চেষ্টা করি। বিকাল টাইমে আমি ওইরকম সংসারে কোনো কাজই করি না, হয়তো একটু নাস্তা বানাই অথবা ঘুরতে যাই, কিছু কেনাকাটার থাকলে কেনাকাটা করে নিয়ে আসি। তো এই তো আমি এই তো বিছানাটা ঝেড়ে ফেলছি। বিছানাটা করার পরে ঘরটার লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়, তাই না? মনে হয় পুরো ঘরটাই গোছানো হয়ে গেছে। তো তারপরে বাইরের এই তো পর্দাটা সরিয়ে দিলাম, আর বাইরে দেখেন কত সুন্দর মিষ্টি রোদ উঠেছে। তো তারপরে চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। আজকে দুপুরে আমি কবুতরের মাংস রান্না করব, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। তো এখানে তেলটা গরম করে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা, রসুন, জিরা পাটায় বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমার যে কি একটা অবস্থা, এদিক দিয়ে রাইস কুকারটাও নষ্ট হয়ে গেছে, গ্যাসের চুলায় ভাত রান্না করা লাগতেছে, ব্লেন্ডারটাও নষ্ট হয়ে গেছে, কি যে একটা অবস্থা বলেন তো। তো তারপরে এই মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোটা মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন কবুতরের মাংসটা দিয়ে দিচ্ছি। কালকে এই কবুতরের বাচ্চাগুলো কিনে নিয়ে আসছে, তো আমি কুটে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আজকে তাড়াতাড়ি করে রান্না করতে পারছি। কালকে যদি এই কাজটা করে না রাখতাম তাহলে আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে যেত। সময়ের কাজ সময় করলেই ভালো হয়, তাই না? তো এই তো মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি 3টা আস্ত রসুন। এই তরকারিতে দেশি রসুনটা দিলে বেশি ভালো হইতো, তো বাসায় যেহেতু দেশি রসুনটা নেই, আমি এই রসুনটা ছিল এটাই দিয়ে দিচ্ছি। আর এইভাবে রসুন দিয়ে কবুতরের মাংস রান্না করতো আমার শাশুড়ি, আর সেই তরকারিটা নাকি খেতে অনেক বেশি মজা হইতো। তো আমি তো আমার শাশুড়িকে দেখিনি, তার রান্নাটাও আমি শিখতে পারিনি। তো আমি যেভাবে রান্না করতে পারি সেইভাবেই রান্না করে আপনাদের ভাইয়াকে দেই, তো সেও অনেক প্রশংসা করে। তো এই দিক দিয়ে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে আমি এই চুলায় তরকারিটা দিয়ে দিচ্ছি। আর পাশের চুলায় আমি আরেকটা তরকারি রান্না করব, ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ রান্না করার জন্য এখানে বেশি করে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করলে সেই তরকারির স্বাদটাই অন্যরকম হয়। তো এখানে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে ইলিশ মাছটা দেখছেন, এটা কিন্তু আমাদের ভোলার ইলিশ, একটা মাছই ছিল ফ্রিজে, তো আজকে এই মাছটা রান্না করে ফেলছি। তো এই তো মাছটা এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিব। আর এই দিক দিয়ে আমার কবুতরের মাংসটাও কষানো প্রায় হয়ে গেছে।
এখন এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে তরকারিটা ঢেকে দিচ্ছি। আর এদিক দিয়ে ইলিশ মাছ ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে ফেলছি। তো ইলিশ মাছগুলো আমি সব একসাথে দেইনি, অর্ধেক অর্ধেক করে দিয়েছি। সব একসাথে দিলে দেখা যায় ভেঙে যাইতো মাছগুলা। তো এই তো এখন বাকি অর্ধেক মাছ ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে। এখন এখানে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। ইলিশ মাছ সরিষা বাটা দিয়ে না রানলে জমে না আসলে। তো এই তো সরিষা বাটাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এখানে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, বাস আর কোনো মশলাই দিব না। এখন এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই দিক দিয়ে এই তো কবুতরের মাংসটাও প্রায় হয়ে যাচ্ছে। আর রান্নাঘরের কাজগুলো আমি টুকটুক করে করে ফেলছি। একদিক দিয়ে রান্না করছি আর একদিক দিয়ে থালাবাটি যা ময়লা হয়েছিল সবকিছু ধুয়ে ফেলেছি। তো এই তো কবুতরের মাংসটা প্রায় হয়ে গেছে। এখন এখানে আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা দেওয়ার পরে তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যাবে। আর এই যে ঘিটা দেখছেন, এটা একদম অরিজিনাল ঘি, অনেক ভালো এই ঘিটা, একদম দেশ থেকে আমার জন্য এই ঘিটা পাঠিয়েছিল। তো এদিক দিয়ে ইলিশ মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম আগেই। তো এখন এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি একটু পরেই দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আর কাঁচামরিচটা যখন সেদ্ধ হবে তখন এই কাঁচামরিচটা ডলে ভাত খেতে বেশি ভালো লাগবে। তো এই দিক দিয়ে কবুতরের মাংসটা আমি বাটিতে বেড়ে ফেলেছি। আর এই তো ইলিশ মাছের তরকারিটাও হয়ে গেছে। ইলিশ মাছের তরকারিটা আজকে দেখতে কেমন লাগছে বলেন তো? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।